সামান্য কয়েকটি উপকরণ আর তাই দিয়ে আট দশ বছরের খুদেরা বানিয়ে ফেলল রকেট। জলের চাপের সাহায্যে ও পানীয় বোতল দিয়ে রকেট তৈরি করে তাক লাগালো চীনা ছাত্ররা। দ্বিস্তর বিশিষ্ট জল রকেটটি সফলভাবে উৎক্ষেপণ যেমন হয়েছে, তেমনি সেটিকে নামিয়ে আনার সময় প্যারাশুটের ব্যবহার করা হয়েছে। জল রকেট উৎক্ষেপণের একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা দর্শকদের নজর কেড়েছে। ভাইরাল হয়েছে সেই ভিডিওটি, যেটি এখন আপনি স্ক্রিনে দেখছেন। ভাইরাল সেই ভিডিওতে দেখা গিয়েছে একটি ফাঁকা জায়গায় জড়ো হয়েছে বেশ কয়েকজন খুদে পড়ুয়া। দুটি বড় পানীয়ের বোতলে জল ভরা রয়েছে। জলের প্রচণ্ড চাপে বিস্ফোরণ ঘটে এবং বোতলের তৈরি রকেটটি উড়ে যায়। দ্বিতীয় পর্যায়ে দেখা যায় মাঝ আকাশে গিয়ে দুটি রকেট বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একটির শক্তি শেষ হয়ে যাওয়ার পর সেটি আলাদা হয়ে যায়। এই পরীক্ষামূলক উৎক্ষেপণে যে বিষয়টি সবচেয়ে নজর কেড়েছে সেটি হলো রকেটের অবতরণ। ছোট্ট প্যারাশুটের সাহায্যে রকেটটিকে নিরাপদে মাটিতে নামিয়ে আনা হয়। ভিডিওটি এক্স হ্যান্ডেলে তানসুইয়েজেন নামের একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয়েছে। পোস্টে লেখা হয়েছে, চীনের শিক্ষার্থীরা পানীয়ের বোতল এবং জলের চাপ ব্যবহার করে একটি দুই স্তরের রকেট তৈরি করেছে।